হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
ঠিক আছে, এটার সাথে কি এটা মিলে?
ভাইয়া আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব সীমার কালেকশন। আর এই সীমার কালেকশনগুলো একদম ইউনিক হবে, পিটানো কাজ হবে, সিকোয়েন্স করা কাজ হবে।
সীমার জর্জেট। এই যে দেখেন,
আর দামটা শুনলে তো অবাক হয়ে যাবেন, ঠিক আছে? কারণ আজকের ভিডিওতে অবাক করা একটা দাম দিয়ে দেবো, এত অবাক করা দাম থাকবে যা বলার বাইরে, ঠিক আছে?
খুবই কম প্রাইসে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এই যে এটা কিন্তু একদম সীমারের মধ্যে থাকছে আর সফট, কিন্তু খুবই সফট কাপড়। অনেকগুলো ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক কালার আছে দেখেন, একটার মধ্যে কিন্তু এখানে আলাদা আলাদা কালার আছে সেম ডিজাইনের এবং আলাদা আলাদা ডিজাইনও আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো বহর থাকছে ফুল আড়াই হাত, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই করতে পারবেন। এটা গজ কত করে ভাইয়া?
আপু এগুলো তো আমরা অনেক দামে বিক্রি করতেছি, আর সাতশো ছোঁয়াতে বর্তমান একদম অফারের ঢল চলে আসছে।
জি,
এটা আমরা সাড়ে তিনশো চারশো করে সেল করি, আজকে থাকবে মাত্র একশো ষাট, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
অনলি একশো ষাট টাকা পার গজ। দেখেন অনলি একশো ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
এই যে এক কালার যে সিল্কটা দেখেছেন, এটা একশো আশি করে সেল হয়, এটা হলো সুপুরা সিল্ক, ঠিক আছে?
জি,
তো সুপুরা সিল্কের আমাদের কাছে তিনটা কালার হবে। প্রথমে দেখাইছি ব্লু কালার, তারপরে দেখাবো সবুজ কালার, তারপরে আমাদের কাছে আছে মেরুন কালার, ঠিক আছে?
সবুজ কালার,
দেখেন মাত্র একশো ষাট টাকায় আজকে গর্জিয়াস কাজ করা কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি একশো ষাট টাকা পার গজ। যেটা নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো ষাট টাকা পার গজ, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন।
দেরি না করে দ্রুত অর্ডার করেন। এই কথা বলা ভাড়া ভাট ভাগ
যার যেটা লাগবে দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
হবে না আপা, ওগুলো বাদ দাও, ওগুলো ম্যাচিং বেসো না আপু, ম্যাচিং হবে না,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আজকের এই কালেকশনগুলো।
কারণ ওগুলো কালারের সাথে মিলবে না।
যার যেটা প্রয়োজন হবে আপনারা এখান থেকে অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দেখেন মাত্র একশো ষাট টাকা পার গজ,
মাত্র একশো ষাট টাকা আপু, এক কালারটাই বিক্রি হয় একশো ষাট টাকা, সেখানে কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা, ঠিক আছে?
কাজ করা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা পার গজ।
এই যে এটা দেখেন ডিসকট জর্জেটের উপর, যে এক কালার জর্জেটই বিক্রি হয় দেড়শো টাকা গজ, আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা গজ। এই যেটা হলো আপনি অরিজিনাল সীমার, শক্তি সীমারের উপরে একদম পিটানো কাজ করে, এর উপরে উল্টে করা আছে, ঠিক আছে?
উল্টা
হ্যাঁ, এই যে সিধা বাস দেখেন, এই দেখেন দেখেন সিধা,
মানে উল্টা সেটাটা একদমই বোঝা যাচ্ছে না,
কারণ এটা ফুল সুতার কাজ, এখানে কোনো সিকোয়েন্স নাই, এই জন্য উল্টে সুতা বোঝা যাচ্ছে না।
আর পিটানো কাজ একদম।
এই যে এটা দেখেন, এটা চারটা কালার আছে আমাদের কাছে।
এগুলো সবই কি সেম দাম ভাইয়া?
হ্যাঁ, যা দেখবেন এই ভিডিওতে আজকে যেটা দেখাবেন সেটাই একশো ষাট টাকা দিয়ে পাই পেয়ে যাবেন।
এই ভিডিও থেকে আজকে যেটাই নেবেন সেটা একশো ষাট টাকা পার গজ। দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
দেখ
যতটুকু যার প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে। গজ থাকছে মাত্র একশো ষাট টাকা পার গজ, অনলি একশো ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো ষাট,
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, আর এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট। আর এই অফারটা হলে বিশ রমজান পর্যন্ত, এরপরে আসলে আবার দিব না।
না,
বিশ রমজান পর্যন্ত যদি চান তাহলে নিতে পারেন একশো ষাট।
নিতে পারেন একশো ষাট টাকা। যে একদম লাস্ট কালেকশন, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura.
শেষ,
Phone number zero one seven double six double seven three two seven eight.
last.
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।